আমার নিজস্ব পেজ থেকে, আইডি থেকে Drs media BD। আজকে আপনাদেরকে দেখাচ্ছি প্লাস্টার করা। আসলে কত পরিশ্রম, এটা কাছে থেকে না দেখলে বোঝা যায় না। আমরা দেখতে অনেক ভালো লাগে, মনে হচ্ছে যেন খুব সহজেই কাজটা হয়ে যাবে, কিন্তু আমি একটু প্র্যাকটিস করছিলাম, আমি একটু ট্রাই করছিলাম, যে ট্রাই করে দেখলাম আসলে আমার দ্বারা সম্ভব না। এটা আমি করতে গেলে শিখতে হবে, আর শিখার সময় তো সবসময় থাকে না মানুষের। এরা এই জিনিসটা পারে, শিখছে, এই জন্য দেখেন কত সহজ। দেখতে বা ভালো লাগে, কিন্তু করতে গেলে বুঝবেন প্রচন্ড প্রেশার পড়ে। তো যাই হোক, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখা প্লাস্টার করা।
আপনি দেখে একটু শেয়ার করে দিন,
যারা যারা দেখতেছেন শেয়ার করে দিন,
সবাই যাতে দেখতে পারে,
সবাই যাতে দেখতে পারে। আসলে কষ্ট তো কষ্টই, এটাকে এক কথায় বলা যায় কষ্টের জীবন।
মানে এসে হালাল কোনো জিনিস আর হইতে পারে না টিহা।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম,
এটা হলো এক নম্বর হালাল করা টিহা, বুঝলেন?
পরিশ্রম,
যদি কেউ কয় হালাল কামাই খা, তো একমাত্র রাজমিস্ত্রি রেখা। আর যারা আছে তো সব কিছু না কিছু বেহালাল আছে ভাই, বুঝছেন না? আপনারা দোয়া করেন যাতে হালাল কামাই খাই আমার তারি।
পরিশ্রম পরিশ্রমই। যারা কৃষক আছে, কৃষিকাজ আছে, তারাও মোটামুটি অনেক পরিশ্রম করে।
ঘুরে নিয়ে ঘুরা ঘুরা।
এই যে দেখেন আরেকজন, হ্যাঁ, এই যে মানে ফিনিশিং দিচ্ছে, হ্যাঁ, এই যে ফিনিশিং দিচ্ছে, ফিনিশিংটা খুব সুন্দর হচ্ছে, ঠিক আছে।
ঠিক কথা না, এগুলো তো এই
যে কোনো কাজ মনের মাধুরী মিশিয়ে কাজ করলে প্রত্যেকটা কাজের ফিনিশিং এ অত্যাধিক ভালো হয়।
বুড়া লাগা
বললে বেশি করলে নাকি না করলে তো লাগাস
না করলে খালি মরে লাইন।
মারাই না।
এই শেষ না মালা তেমন করতে
এটা এটা লাগাইস না,
মরে লে বমনো দশ বাজে
এটা লাগাইস না।
এটা কি মানে সিমেন্ট মিশ্রিত বালু না?
হুম হুম হুম
সে মিস করে
এটা লাগাইছে পুরো তাক
না মালা তেমন কি করতে শেষ।
মানে এই সাইডে কিন্তু কানা মুন দিলাম, ওই সাইডে তো উপর দিলে হইতো না, এই সাইডে যা এবার দা এবার দা তো
কোনটা? না না না, আবার তো এরকম। শুধু ওই খালি সামনের ওয়ালটা হবে, সামনের ওয়ালটা হবে, আর এন্দা ওই যে বিট পর্যন্ত, আর এন্দা খালি এই যে দরজার এই যে জায়গাটা। হ্যাঁ হ্যাঁ, এইটাই এইটাই।
যারা ওয়াচিং এ আছেন 12 জন প্লাস, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতেছেন কাজটি, আসলে কষ্ট কত পরিশ্রম, যে কত কষ্টের, এই জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি।
আরে এই আগে মরার ঠিক আছে মরার
আমি নিজেও কি একটু প্র্যাকটিস করছিলাম যে আসলে পারি কিনা, কিন্তু না, আমার দ্বারা সম্ভব হচ্ছে না, কারণ এই কাজ আমি শিখি নাই। এই যে তারা কাজ করতেছে, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কাজটি। ভালো লাগতেছে। আমি জানেন প্রত্যেকটা লাইভে আমার পথের প্রান্তরে যেখানে আমার কাছে ভালো লাগে যে দৃশ্যগুলো, এইগুলো আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে থাকি।
না এটা পাঠাইলো
আজও তাই।
ধরো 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 আমি মাল বিলি করি পরে মাল লাগাবে।
এই প্রজেক্টটি মূলত আমার নিজের একটি প্রজেক্ট, ঠিক আছে, যেখানে গার্মেন্টস হবে।
মানে এদিকে আছে
এই যে দেখেন আমি ফুল দেখাচ্ছি। আশা করতেছি আগামী এক মাসের মধ্যে এখানে মেশিন সেট আপ হবে, এখানে আমি সুতা তৈরি করব। তো আমার ইউটিউব চ্যানেলে আরো অনেকগুলো ভিডিও দেখছেন এই ধরনের। আশা করি আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে এখানে মেশিন বসে প্রোডাকশনে যাব। তো যাই হোক, প্রথম তখন থেকে আপনারা প্রতিনিয়ত এটার আপডেট পাবেন এবং যারা বিজনেস করতে চান, হালাল পথে থেকে ভালো কাজ করতে চান, সহজেই যারা কিছু বুঝতেছে না তাদের জন্য আমি আছি, আমি সব শিখিয়ে দেবো আপনাদেরকে ইনশাল্লাহ। এই দেখেন মাছা তৈরি করতেছে এই পাশে।
আর বাড়িতে
ও মাছার ইয়া ভেঙে গেছে, কাঠগুলো ভেঙে গেছে না? প্রত্যেকটা কাজের অভিজ্ঞতা লাগবে আসলে, অভিজ্ঞতা ছাড়া কোনো কাজই হয় না।
এই করা তো এনে জমা না, এনে জমা তোমরা
এই পাশটি হয়ে গেছে, এই পাশটি গতকালকে কাজ শেষ করে দিয়েছে ফিনিশিং সহ। আজকে ওই পাশে ইয়ে দিতে পারো, পানি দিতে পারো
না
বিকালে না? পানি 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 দিতে পারো এই পাশে।
পানি পানি
না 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 বিকালে আমরা কেন দিলে আর কেন পানি দিব,
বিকালে
আচ্ছা,
এগুলো পানি দিয়ে যায় সব দিতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ, যারা আছেন 26 জন ওয়াচিং আছেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
দাদা কিছু মাল তুললে এটা।
কাটতি
আপনারা দেখতেছেন মাচা তৈরি করা। আপনারা ইয়ে করতে পারেন, কমেন্ট করতে পারেন, ঠিক আছে?
পানি দিলে তো না,
কমেন্ট করলে আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের উত্তরগুলো পড়তে বা উত্তর দিতে।
পানি দিলে তো
হ্যাঁ, না,
না
পানি বেশি দিস না,
না না বহুত না খালি
তখন আঙ্কেল মালটা তুলেছে, তুলে লেগে দিয়া পরে এটা করো।
মাল বানাতাম।
হ্যাঁ, মাল বানা লাগে উপরে লাগাম দিয়া।
এটা সামনে ধরবো দেখেনি,
খালি তাই এটা ঘুরিয়ে উড়ে না। হ্যাঁ,
এটা এই একটু বড় সামনে ধরবো তো এটা হতো না।
কি সামনে ধরলো, সামনে ধরলে এই কানার থেকে এখন রাখা না, মাথা উঠে দেবে
তাইলে এই তো না যে সেইভাবে যখন বাঁশ দিবি তখন সেদিকে লাগবে না এটা কানাটা ওই যেটা
না। এবার একটা মনে যাবে, এবার একটা থাকবে
না, যখন এমনি দিবি মাছা তখন অনেক যেটা বুবুন যাইতেছে এটা কি লাগবে না? বাঁশ এইভাবে ঢুকাবি না?
আগলা বান্ধা
ও আলগা বাইন্ধে যাবি।
ওরা করতে না এখন এখন আমি গেলাম এই কানার দিয়া এখানে আপায় লাখ আপায় ডেড়া মতো ছিল লাগবে।
ও হ্যাঁ হ্যাঁ, এটা আরো ইয়াতে বানতে হবে উপরে। ও এন তো মাছ আরেকটা বান্দারি আছে ও উপরে, উপরে দাঁড় হবে না।
উপরে ডিমগুলি যদি এবার যদি ফাইভগুলি যদি তো 10 টাকা লাগবে।
হুম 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 হুম, বুঝছি।
হ্যাঁ, বেচারা বারা করে
এটা আবার কি বলে?
সিমিটা ভালো কেন মিস করে যাস না।
হ্যাঁ হ্যাঁ, দেখাচ্ছি।
সিমেন্ট আর বালু একসাথে মিক্সড করা হচ্ছে। এই সিমেন্ট আর বালুর ইয়া কত অনুপাতটা কত? অনুপাতটা কত? মনে করো এই বস্তা, এক বস্তা সিমেন্টের সাথে কত বস্তা বালু?
এক বস্তা মাটি হচ্ছে 10 কড়াই বালু, এক বস্তা সিমেন্ট।
হ্যাঁ,
10 কড়াই বালু, এক বস্তা সিমেন্ট। এই যে এই কড়াইতে 10 কড়াই আর এক বস্তা সিমেন্ট।
আচ্ছা, এই কড়া দিয়ে 10 কড়া বালু, 10 কড়া, 10 কড়া বালু, এক বস্তা সিমেন্ট। মানে তাহলে এটা কি মানে ধরা যায় কি ওই সিমেন্টের 3 ভাগের 1 ভাগ না 4 ভাগের 1 ভাগ বালুর?
সিমেন্ট বালু তিন ভাগে, বালু তিন ভাগ আর সিমেন্ট এক ভাগ।
ও 3-এর 1, মানে মিশ্রিত এই অনুপাতটা। যাই হোক, অল্প সময়ের মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে প্লাস্টার করা হয়। এই যে একজনে দিতেছে, তার আগে পানি দেওয়ার পরে এখানে আবার সিমেন্ট দিবে, সিমেন্ট দেওয়ার পরে সে প্লাস্টারের সঙ্গে করবে। তো ভালো থাকেন প্রিয় বন্ধুরা, দেখা হবে আবার অন্য একটা লাইভে অন্য একটা বিষয় নিয়ে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।